শিক্ষার্থী বন্ধুরা, এই দেখো আমাদের পর্ব 4-এ আমরা বাইনারি থেকে দশমিক কত নির্ণয় করব। তাহলে আমরা আগেই আলোচনা করেছি 1, 2, 3 পর্বে যে কোনো সংখ্যা থেকে দশমিক করার নিয়ম রেডিক্স পয়েন্ট। এখন খুঁজো রেডিক্স পয়েন্ট কোথায় আছে? আছে নাই। যদি রেডিক্স পয়েন্ট না থাকে তাহলে সম্পূর্ণটাই পূর্ণ অংশ, তাহলে ধরে নিতে হবে রেডিক্স পয়েন্ট আছে সবার শেষে, এখানে আছে। লেখা আছে কি না? না থাকলেও আমার ধরতে হবে যে সবার শেষে রেডিক্স পয়েন্ট। যে কোনো সংখ্যা অক্টাল হোক হেক্সাডেসিমাল হোক, যদি রেডিক্স পয়েন্ট না থাকে তাহলে আমাদের বুঝতে হবে রেডিক্স পয়েন্ট কই, সবার শেষে। দেখো আমরা কিভাবে রেডিক্স পয়েন্ট সাজানোর নিয়ম মনে আছে কিনা। এখানে ডিজিট আছে কয়টি? চারটি, চারটি চিহ্ন আছে, চারবার লেখা হয়েছে 1, 2, 3, 4। প্রত্যেকটা চিহ্নর সাথে প্রতীকের সাথে ব্যাচ গুণ, বারবার ব্যাচ গুণ করা হয়েছে। এবং এই রেডিক্স পয়েন্টের চিহ্ন, এখন রেডিক্স পয়েন্ট যেহেতু নাই সবার শেষে, তাহলে রেডিক্স পয়েন্টের চিহ্নটা আমার ওই যে দেখো রেডিক্স পয়েন্টের চিহ্ন এখানে আঁকা হয়েছে, বোঝানো হয়েছে সবার শেষে রেডিক্স পয়েন্ট। তো আমার মনে আছে একটা কথা, যে মনে আছে কিনা তোমাদের, যে রেডিক্স পয়েন্টের বাম দিকে ব্যাচের উপর পাওয়ার 0 থেকে শুরু হয়, এই যে 0 থেকে শুরু হয়, তখন 1 2 এই যে 3 4 5 6 7 এভাবে বাড়তে থাকে। তখন এই যে আমাদের 0 থেকে শুরু হয়েছে, তাহলে 0 1 2 3, এই তো চারটা ডিজিট হয়ে গেল। আচ্ছা, যদি সংখ্যাটা আমার একদম সামনে এখানে রেডিক্স পয়েন্ট থাকতো, তাহলে এই যে রেডিক্স পয়েন্টের যে এই চিহ্নটা দিল আঁকা হয়েছে, এই যে প্রতীকটা, এই চিহ্নটা আমরা ঠিক এই জায়গায় আঁকতাম, এখানে লিখে নিতাম। তখন রেডিক্স পয়েন্টের এই অংশটা হয়ে গেল ডানের, তখন আমরা এখান থেকে কিন্তু ব্যাচের পাওয়ার ডান দিকে -1 -2 -3 -4 এভাবে বাড়তে থাকতো। যাক, সেটা আমরা সামনের ভিডিওতে দেখব। এখন দেখো এই যে 1 গুণ 2 পাওয়ার 3 অর্থাৎ 2 কিউব, 2 কিউব মানে তিনবার 2 গুণ করতে হবে। আবার যদি এভাবে বলো যে এই 3 2 6, তাহলে ভুল হয়ে যাবে। না না না, এখানে 2 কয়বার, পাওয়ার উপরে 3, তাহলে তিনবার 2 গুণ করতে হবে। কীভাবে করবে দেখো, ক্যালকুলেটরে আমি করছি, এই যে 2, এই যে 2 গুণ আবার 2 গুণ, দুইবার হলো, আবার 2 গুণ, তিনবার হলো। এই সরি, ক্যালকুলেটর 1 ছিল না, এই যে 1। তো প্রথমে যে 2 গুণ আবার 2 গুণ, দুইবার হয়ে গেল, আবার গুণ, এই তিনবার হয়ে গেল। এই দেখো 2কে কিউব করলে 8 হয়। যাক, এই যে আমরা টুকে কিউব করে কত পেলাম? 8 পেলাম। তারপরে যে জিরোর সাথে এই যে টুর গুণ, আমরা আগের পর্ব 1, 2, 3, 4-এ বলা হয়েছে যে ওই জিরোর সাথে যে কোনো সংখ্যা গুণ করলেই জিরো হয়ে যায়। তাহলে আমরা এটার আর এই টুকে স্কোয়ার বাঙ্গায়া গুণ করলে তো জিরো হবে, আগে ভাগেই জিরো নিলাম। এখন এখানে এই যে এই দুইটা, এই যে যে কোনো কিছুর পাওয়ার ওয়ান হইলেই যার উপরে পাওয়ার ওয়ান থাকবো ওই সংখ্যাটাই এখানে বসবে। তাহলে এই যে ওয়ান গুণ যেভাবে আছে এভাবেই, এই যে টুর উপরে পাওয়ার ওয়ান, এই জন্য টু টু এই। পরে এখানে আসো, এই যে আমরা 1 নম্বর সূত্র মনে আছে, এ পাওয়ার জিরো সমান ওয়ান, এই যে টু পাওয়ার জিরো সমান এই যে ওয়ান, আর এই ওয়ান গুণ এই যে ওয়ান গুণ টু পাওয়ার জিরো সমান ওয়ান। এখন দেখো এই যে গুণ করতেছি, 8 একে 8, জিরো যেমনি আছে এমনি, তখন এই যে 2 একে 2, এই যে 2 একে, এই যে এই 2 আর 1 গুণ করো, 2 একে 2, এই যে 2, পরে এই যে প্লাস, পরে আবার 1 আর 1 গুণ করো, 1 একে 1, 1 একে 1। যদি আমরা এভাবে না পারি তাহলে আমরা ক্যালকুলেটর করবো, 1 আর 1 গুণ করবো, ক্যালকুলেটারে 1 চাপবে, গুণ চাপবে, আবার 1 চাপবে, সমান সমান, তাহলে 1 আসবে। এখানে 1 চাপো, তারপর গুণ চাপো, তারপর 2 চাপো, তারপর সমান সমান চাপবে, দেখবে 2 একে 2 আসবে। আচ্ছা, এখন আমরা কি করব দেখো, এখানে যা আছে, যে এই লাইনে যা আছে এই লাইনে সব যোগ করব। প্রথমে আমরা ক্যালকুলেটারে 8 চাপবো, তারপরে প্লাস চাপবো, তারপর 0 চাপবো, আবার প্লাস চাপবো, আবার 2 চাপবো, আবার প্লাস চাপবো, আবার 1 চাপবো। তাহলে ক্যালকুলেটর চাপলে দেখবে তোমার কত, এই যে 2 আর 8 আর 2 হচ্ছে 10, 10 আর এই যে 1 কত 11, এই যে 11। তাহলে আমার হেক্সাডেসিমাল সরি আমার বাইনারি সংখ্যা থেকে আমি যখন দশমিকে রূপান্তর করতে বলা হয়েছিল তখন বাইনারি সংখ্যাটা ছিল এই বাইনারি সংখ্যাটির দশমিকে মান পাওয়া গেল কত 11, এই যে 11। হ্যাঁ, তখন আমার এই যে উত্তর লিখতে হবে এভাবে, এভাবে লিখবে উত্তর লিখে তারপরে যে কত ছিল 1011, এই যে 1011 লিখে বেস ব্যবহার করে, যে লিখে বেস ব্যবহার করে তারপর সমান সমান, তারপর কত পেলাম 11, 11 লিখে তারপর যে বেস ব্যবহার করলাম। অর্থাৎ এই ছিল বাইনারি, এই হলো দশমিক। এইভাবে আমরা এই যে কোনো সংখ্যাকে দশমিক করলে এই যে রেডিক্স পয়েন্ট, এই নিয়মটা রেডিক্স পয়েন্ট। এখন রেডিক্স পয়েন্ট যদি না থাকে একদম, তাহলে ধরতে হবে পিছনে, তাহলে পিছন থেকে রেডিক্স পয়েন্টের চিহ্ন দিয়ে রেডিক্স পয়েন্টের বামে 0 থেকে এভাবে পাওয়ার শুরু করবে। তাহলে সামনের ভিডিও আমরা এই একবারে সামনে রেডিক্স পয়েন্ট দিয়ে করব, ঠিক আছে? দেখার অনুরোধ রইল। এই পর্যন্তই, খুদা হাফেজ।